হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজ আমি তোমাদের সাথে কী শেয়ার করতে যাচ্ছি। আজকের পর্বে খুব সহজভাবে পাকা আম দিয়ে একটা ম্যাঙ্গো পুডিং বানিয়ে দেখাবো। আমের সিজন তো চলেই এসেছে, এই সময় বাজারে প্রচুর পাকা আম পাওয়া যায়। পাকা আমের এই মিষ্টি ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজার হয়। এই ডেজার্টটা বাচ্চা থেকে বড়রা সবাই খেতে ভীষণ পছন্দ করে, আর আমার তো এই আমের পুডিংটা একটু বেশি পছন্দ। এই ম্যাঙ্গো ডেজার্টটা বানাতে সময়ও কম লাগে, খরচও কম, কিন্তু খেতে দুর্দান্ত। তো ফ্রেন্ডস, তোমরা দেখেই বুঝতে পারছো ম্যাঙ্গো ডেজার্টটা কতটা পারফেক্ট হয়েছে। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। এই ম্যাঙ্গো ডেজার্টটা বানানোর জন্য আমি এখানে চার পাঁচটা মিডিয়াম সাইজের আম কিউব করে কেটে নিয়েছি। এই আমের টুকরোগুলোকে আমি এখন ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, যাতে আমের যদি কোনো আঁশ থাকে সেটা ব্লেন্ড হয়ে যাবে। কিছু কিছু আম আছে অতিরিক্ত আঁশ, সেগুলোকে ব্লেন্ড করার পর সেকে নিতে হবে। দেখো ফ্রেন্ডস, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই কাপ দুধ অ্যাড করে দুই মিনিটের মতো আমি ব্লেন্ডার জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি।
এখন ডিশের মধ্যে আমের পিউরিটাকে ঢেলে নিচ্ছি। আমার ছাঁকার প্রয়োজন পড়েনি, কারণ আমের মধ্যে কোনো আঁশ ছিল না। তোমরা দেখবে যদি আমের মধ্যে আঁশ থাকে বেশি পরিমাণে তাহলে ছেঁকে নেবে। এখন এই আমের পিউরিটির মধ্যে এক চামচের একটু বেশি পরিমাণ আগার আগার পাউডার ইউজ করব। যে কোনো তরল জিনিসকে জমাতে ভীষণ কাজের এই আগার আগার পাউডার। এখন আম আর দুধের পিউরিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে মেশা হয়ে যাবে, আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করছি। মিষ্টিটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি আম দুধের পিউরিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এটাকে মিডিয়াম টু হাই হিটে জাল করতে হবে আর অনবরত নাড়তে হবে। বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, পাঁচ ছয়বার বলক উঠে আসলেই নামিয়ে নিতে হবে, কারণ আগার আগার পাউডারের জন্য এটা এমনিতেই খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর যে বাটিটাতে আমি পুডিংটা সেট করব সেই বাটিটাতে আমি তেল ব্রাশ করে এর মধ্যেই আমি আম দুধের পিউরিটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। ফিরছি এক থেকে দেড় ঘন্টা পর। আগেই বলেছিলাম এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে ভারী ভালো লাগে। এটা যত ঠান্ডা হবে খেতে তত মজা।
তো ফ্রেন্ডস, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও। দেখো ফ্রেন্ডস, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো একটুও পড়ে যাচ্ছে না। এখন আমি একটা নাইফের সাহায্যে খুব ভালোভাবে চার চারটা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি ডিমোল্ড করে নেব। দেখো ফ্রেন্ডস, আমার ডিমোল্ড করা হয়ে গেছে, কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে পুডিংটা তোমরা দেখেই বুঝতে পারছো।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার ইউটিউব চ্যানেল Nur Pakhi Rannaghor থেকে ঘুরে আসতে পারো। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে পাশে থাকবে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।